जब हमारी फौजें न्यूक्लियर ब्लैकमेल की धमकी की हवा निकाल देती है तो आकाश से पाताल तक एक ही बात गूंजती है, भारत माता की जय।
ফের বিতর্কে Bharatmata. কেরলের রাজ্যপালের পরিবেশ দিবসের অনুষ্ঠান, মঞ্চে ভারত মাতার ছবি। অনুষ্ঠান বয়কট বাম গণতান্ত্রিক জোটের মন্ত্রীর।
I was told, let me be little bit frank with you, that the minister wanted that the Bharatmata Chitra, the photo and that image to be removed from the dais. He wanted to be removed it. We cannot remove, cannot keep away. All these are the idols for which we are living. We cannot do away with this.
অসাংবিধানিক, ভারত মাতার ছবি RSS এর অনুষ্ঠানে ব্যবহার হয়, অভিযোগ বাম মন্ত্রীর। ব্রিটিশ শাসন, দানা বাঁধছে স্বদেশী আন্দোলন। 1882 সালে প্রকাশিত হয় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস আনন্দমঠের প্রথম সংস্করণ। বন্দে মাতরম গানে দেশকে মা হিসেবে পুজো করার আহ্বান। জাতীয়তাবাদী আন্দোলনের গান হয়ে ওঠে বন্দে মাতরম। 1905 সাল, বঙ্গভঙ্গের বছর। ভারত মাতার ছবি আঁকেন Abanindranath Tagore. বঙ্কিমের আনন্দমঠে দেশমাতৃকার কল্পনাই অনুপ্রেরণা। অবন ঠাকুরের ভারত মাতার পরনে গেরুয়া শাড়ি, চার হাতে পুঁথি, শস্য, রুদ্রাক্ষ এবং সাদা কাপড়। প্রবাসী পত্রিকায় প্রথম প্রকাশিত হয় অবনীন্দ্রনাথের ছবি। তখন ছবির নাম মাতৃমূর্তি। অবন ঠাকুরের দেশমাতৃকার ছবি মুগ্ধ করেছিল নিবেদিতাকে। স্বামী বিবেকানন্দের শিষ্যা লেখেন, যদি পারতাম হাজার হাজার প্রতিলিপি ছাপিয়ে দেশ জুড়ে ছড়িয়ে দিতাম, যতক্ষণ না পর্যন্ত কেদারনাথ থেকে কন্যাকুমারিকা পর্যন্ত সমস্ত কৃষক ও কারিগরদের কুঁড়ে ঘরের দেওয়ালে ভারত মাতার ছবি ঝোলে। 1936 সালে বারাণসীতে গড়ে ওঠে Bharat Mata Mandir. মন্দিরের উদ্বোধন করেন মহাত্মা গান্ধী। 20 শতকের জাতীয়তাবাদী আন্দোলনের সঙ্গে সঙ্গেই জনপ্রিয় হয়ে ওঠে ভারত মাতার ছবি। স্লোগানে ছবিতে স্বাধীনতার লড়াইয়ে জনপ্রিয় প্রতীক হয়ে ওঠে Bharatmata. তবে ভারতীয় মুসলমানদের একাংশের বরাবরই দেশকে দেবী রূপে কল্পনায় আপত্তি। 1925 সালে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের জন্ম। ভারত মাতার ছবিকে আপন করে নিতে দেরি করেনি RSS. তবে সংঘের ভারত মাতার হাতে কিন্তু গেরুয়া পতাকা। বামেদের কল্পনায় আবার ভারত মাতার অন্য চেহারা, শ্রেণী চরিত্র।
Who is your Bharat Mata? Please tell us.
Our Bharatmata is working in agricultural field. Our Bharatmata is working in jungles, safeguarding the Jal Jamil Jungle, Jamin Jungle. Our Bharatmata is working in schools. Our Bharatmata is working in offices. Bharatmata is working in factories. Bharatmata is serving in army and defense forces. Who is your Bharatmata? They are not clear, and they think they are the sole owners of Bharatmata.